আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Mashallah agro one আইডির পক্ষ থেকে আপনাকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। কারণ আমাদের মা Mashallah agro আইডিতে আমাদের নিত্য নতুন সব ভিডিও আমরা ছাড়তেছি। এখানে বাচ্চা বোর্ডিং হইতে মাছ চাষ এবং মাছের রোগ প্রতিরোধ এবং মুরগির রোগ প্রতিরোধ প্রাকৃতিক উপায়ে কিভাবে কম খরচে লাভ করা যায় সম্পূর্ণ ভিডিও ছাড়তেছি আমাদের Mashallah agro আইডিতে। আপনারা সবাই Mashallah agro আইডিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছানো সহজ হয়ে যায়। এখন আমাদের কোয়েল পাখির খাঁচাটির মাপ নিয়ে যা বিশ্লেষণ করতেছে, আমাদের কোয়েল পাখির খাঁচাতে যে খুঁটিগুলো আছে সেখানে আমরা চারটা খুঁটি দিয়েছি। চারটা খুঁটির মধ্যে আমাদের খুঁটির মাপ আছে আপনাদের তিন ফিট আট ইঞ্চি, দেড় ইঞ্চি করে আমরা একটা খাঁচার মধ্যে দিয়েছি, আর দুই ইঞ্চি দিয়েছি আমাদের যে উপরের খাঁচাটা আছে সেখানে যে পাখির যে মলগুলো পড়বে সেখানে আমরা দুই ইঞ্চি দিয়েছি, আর নিচে আমরা দিচ্ছি আপনাদের ছয় ইঞ্চি। মোটামুটি আপনাদের যে তিন ফিট আট ইঞ্চি খাঁচাটা আমরা তৈরি করতেছি, এখানে আমরা দুইতলা সিস্টেমে করতেছি, কারণ আমাদের দুইতলা সিস্টেমে করলে আমাদের অল্প জায়গায় অনেকগুলো পাখি এবং মুরগি পালন করা যাবে। এখানে আমাদের বিশটি মুরগি পালন করা যাবে দেশি এবং ফার্মি, আর পাঁচশো কোয়েল পাখি পালন করা যাবে। যদি আমাদের কোয়েল পাখি না পালন করি তখন আমরা এখানে বিশটি দেশি মুরগি পালন করতে পারবো। ইনভেস্ট যেহেতু করছে এবং অনেক পরিশ্রম করে খাঁচাটি তৈরি করছি, সেহেতু আমরা এই খাঁচাটি একবারে তৈরি করে নিয়েছি, যেহেতু আমাদের এই খাঁচা দিয়ে আমাদের মুরগি এবং পাখি দুইটাই পালন করা যায়। আর এই খাঁচা দিয়ে আমাদের যে ডিমের ইয়াটা আছে সেটা আমরা মাপ নিয়ে এসেছি দেশি মুরগির। আর এখানে আমরা যে কোয়েল পাখি বর্তমান যে আমরা কোয়েল পাখি উঠাবো তখন আমাদের ডিমের যে ফাঁকা থাকবে সেখান থেকে যদি আমাদের কোয়েল পাখি বাইর হয়ে যায়, সেখানে আমরা এই যে আপনাদের যে ডিমটা আছে সেই কোয়েল পাখির ডিম পরিমাণ মাপ করে আমরা ওখানে দুইটা জিআই তার দিয়ে দিব, যেখানে ওইখান থেকে আর বাইরে না হতে পারে পাখিগুলো। আর আমাদের যে কোয়েল পাখির খাঁচাটি আছে সেটা আমরা সমিল থেকে কাঠগুলো নিয়ে আসছি, যেগুলো আমাদের কাঠ খড়ির জন্য বাইর করে থাকে, সেখান থেকে আমরা বিছে বিছে আপনাদের মোটামুটি পনেরোটা কাঠের মতো নিয়েছি পাতা, আর আমরা ছয়টি খুঁটি নিচ্ছি, ছয়টি খুঁটি আমরা ওখান থেকে আমরা বলছি যে এই পরিমাণে আমরা খাঁচা তৈরি করবো, তখন হয়নি, তখন যেই মাপ ছিল সেই মাপে আমাদেরকে দিয়ে দিয়েছে, সেখানে আমরা নিয়েছি। সেখানে আমাদের খরচ হয়েছে চারশো টাকার মতো আমাদের বাতা এবং খুঁটিগুলো নিচ্ছে। আর এদিক থেকে আমাদের যে উপরেরটা আমরা তার দিছি, তার দেওয়ার জন্য আমাদের উপরে দুইশো টাকার মতো তার লেগেছে এবং দুইশো টাকার মতো জুলি লাগছে, আর নেট লাগছে মোটামুটি আমাদের আটশো টাকার মতো। আর আমাদের এই সম্পূর্ণ খরচ হয়েছে আমাদের তো আর আমরা যে ডিমের সাইডে আছে সে অতিরিক্ত নেটটা কাটে দিয়েছি, যেটা ডিম পারবে সেই নেটটার সামনে দিয়েছি আমরা বাঁশ। যেহেতু আমাদের কাঠ শেষ হয়ে যাওয়ার কারণে আমরা ওখানে বাতা দিয়েছি, বাতা দিয়ে তার দিয়ে ইয়া বাদাই করে দিয়েছি। যদি ভালো লাগে তো আপনি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনি বেল আইকনটি ক্লিক করে দেবেন। আজকে এখান থেকে আগামীতে নতুন ভিডিও নিয়ে আসা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।